তো আজকে ফারিয়া আর ফারিয়ার দিদি ম্যান্ডি, মানে মারিয়া আর ওদিকে মন্দিরা, তো খুব ভালোই চলছিল ওদের যোগাযোগ, ওদের আসা যাওয়া, খাওয়া দাওয়া সব কিছুই ঠিকঠাকই চলছিল, ঠিক আছে। চলতে চলতে যেটা আমাদের সবার চোখে পড়ছে, মানে আমরা তো ধরুন আমরা সবাই মোটামুটি মন্দিরার আর তারপরে মারিয়া, এদিকে সুতপা, সবারই মোটামুটি ভিডিও আমরা দেখছি, দেখি। কিন্তু কি বলুন তো, ইদানিং দেখছি মানে কিছু যেন মনে হচ্ছে গন্ডগোল আছে, ঠিক আছে, কিছু যেন মনে হচ্ছে গন্ডগোল আছে। কীরকম, কেউ কারো ভিডিওতে আসছে না, কেউ কারোর সাথে কোনো কমেন্টে যাচ্ছে না, সবাই লাইভ করছে, কিন্তু লাইভেও তো ওরা অন্তত গিয়ে একবার হাই হ্যালো করে আসতে পারে, সেটাও করছে না। তো সেই বলছি না, ডালমে কুচ কালা তো হ্যায়। কারণ এত ভাব ভালোবাসা, আর সত্যি কথা মানে মন্দিরার সঙ্গে ভাব ভালোবাসা থাকতেই পারে, কিন্তু সোমনাথ সেখানে কি করে মেনে নেবে? যেখানে গিয়ে মন্দিরা এমন অনেক কিছু করেছে আমরা সবাই জানি, সেগুলো বারবার তুলছি না, এমন কিছু হয়েছে আর কি, তুলে করেছে বলবো না, এমন কিছু হয়েছে ওর পারিপার্শ্বিক অবস্থা তখন অন্যরকম চলছিল, ও সেই তার মধ্যে ডুবে গিয়েছিল, ওরও দোষ আছে। কিন্তু সেই সময়ের সাক্ষী বলুন আর সেই সময়ের মানে ওকে গার্ড করা বা ওকে হেল্প করা, এগুলো তো সে করেছে। তার ফারিয়া, নামগুলো বলতেও কেমন লাগছে, তো সে তো সব সময় তার পাশে ছিল, মানে সে সব সময় তাকে গার্ড করে। তাহলে সোমনাথ সেখানে মন থেকে ও তো মুছে ফেলতে পারবে না। মানে কি কি হচ্ছে, মানে একটা অপরাধী অপরাধ করেছে, সে যতই স্বীকার করুক, হয়তো চুরি করেছে ধরুন, কেউ কোনো কারো বাড়িতে কোনো কিছু চুরি করে এনেছে, ধরা পড়েছে, সে হাতে পায়ে ধরে ক্ষমা চেয়েছে, তাহলে ক্ষমা চাইলে কি সে বলে যে ক্ষমা চাইলে সব কিছু মাফ করে দেওয়া যায়, কিন্তু তখন যখন মানে ক্ষমা চাওয়ার পরে যখন নেক্সট টাইম সে আবার সামনে আসবে, ঠিক আছে, সে যখন আবার সামনে আসবে তখন কি তাকে ক্ষমা করা যায়, বা তাকে আর বিশ্বাস করা যায়, বা তাকে যে ঘৃণার একটা, সে যে একটা ঘৃণার পাত্র হয়ে গেছে, সেখান থেকে কি সেই ঘৃণাটা দূর করে তার প্রতি সদয় হওয়া যায়? যায় না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয়তো বাধ্য হয়েছিল, যে যেমন ও এসে এখানে হাজির হয়েছিল, আচ্ছা ওর কি আর কোনো জায়গার অপশান ছিল না? এই এই রানাঘাট শহরটাকেই বেছে নিল। আর বেছে যদি নিল, ঠিক আছে, ওখানেই বাড়ি নিল, ওখানেই বিয়ে করলো, ওখানে এসেই সব কিছু হলো, এরপরে আসা যাওয়া সব কিছুই চলছিল। কিন্তু এত লম্বা হাত ওই মেয়েটার, এত লম্বা হাত যে কিনা আমাদের মন্দিরা, আমাদের মন্দিরা, হ্যাঁ অনেক দিন থেকে দেখছি তো ওই জন্য আমাদের হয়ে গেছে।
তো আমাদের মন্দিরার মন সব, আমরা সবসময় খারাপ বলতে পারি না, সবসময় খারাপ তার নামে বলা বা তার নেগেটিভ কথা, নেগেটিভ সব কিছু আলোচনা করা, বলা, এগুলো কিন্তু আমার কাছ থেকে হয় না। আমি মাঝে মধ্যে ভালো বলি, মন্দ বলি। যেমন আগের ভিডিওতে বলেছি যে বাচ্চাটাকে প্রাঙ্ক করা নিয়ে ও যা খুশি তাই করে গেছে, ওটা ও অল্প সময় করতে পারতো। আর একটা জিনিস করতে পারতো, স্কুল থেকে এসে কি এসে বাচ্চাটার মানে মনের মধ্যে ওটা ঢুকে গিয়েছিল, সেটা এসে কি এসেই ওই প্রাঙ্কটা না করলেই পারতো, একটু খাইয়ে দাইয়ে ধীর স্থির হয়ে অল্প সময়ের জন্য করতে পারতো। আচ্ছা, মন্দিরার খারাপ লেগেছে, সোমনাথেরও খারাপ লেগেছে, কিন্তু বলো তোমরাই যদি অন্য কারো ভিডিওতে ওইরকম দেখতে একটা বাচ্চাকে কাঁদানো, আমার যেটা ফিলিংস হয়, আমি আমাকে অনেকেই বুঝতে চায় না, আমার নিজের ক্ষেত্রে অনেকেই যখন কোনো কিছু সমস্যা হলে বুঝতে চায় না, তখন বলি নিজেকে আমার জায়গায় রাখো, রেখে তোমরা বুঝো, বিচার করো, তারপরে তোমরা কিছু বলবে। তো সবাই না, কিছু কিছু মানুষ আছে যারা বুঝতে চায় না, তাদের উদ্দেশ্যে বললাম। তো সেই সেটাই মন্দিরা সোমনাথ দুজনকেই বলছি, তোমরা অন্যের বাচ্চাকে যদি ওইভাবে কাঁদতে দেখতে, তোমরা কি পারতে বলো তো? তোমাদের কষ্ট হতো না? তবে হ্যাঁ, অনেকের কাছে ফোন নাম্বার আছে, তারা তো অন্তত বলতে পারতো ফোন করে যে এই তোরা এটা কি করলি, এটা কেন করলি, এই রকমভাবে প্রাঙ্ক করলি কেন, বাচ্চাটা এত কাঁদছে, এগুলো নেওয়া যাচ্ছে না। একটু তো বলতে পারতিস রাগারাগি, তোকে চড় মারবো, তোকে মারবো, তুই ভিডিও ডিলিট কর, এইসব কাণ্ড করলো। তো ঠিক আছে, সব কিছু অনেকগুলো একটা জিনিস কি বন্ধুরা, দুটো দু তিন দিনের ব্লগের ভিডিওর কিছু কিছু পার্ট নিয়ে আমি বলছি, আগেরও আছে পুরনো। যেমন ধরুন আজকে মন্দিরা একটা শাড়ির ব্যবসা করছে, হ্যাঁ ওয়াইটি করে, ঠিক আছে, তবে সারা জীবন তো এই জিনিসটা আসবে বলে মনে হয় না, চলবে বলে মনে হয় না। এই জিনিসটা হয়তো কোনো একদিন বসে গেল, যেমন টিকটক গিয়েছিল সেরকম যেতে পারে, তার জন্য সাইড একটা ব্যবসা হিসাবে। তারপরে সোমনাথকে সবাই কুড়ে, সোমনাথ কিছু করে না, সেই জন্য সোমনাথের ব্যবসা, বিশেষ করে সোমনাথের ব্যবসা নিয়ে ও এটা চালু করেছে। আস্তে আস্তে হ্যাঁ একটু একটু করে হয়তো একদিন ও ভালো জায়গায় পৌঁছে যাবে। তো শাড়ির ব্যবসা। আচ্ছা ওই ফারিয়ার কথা বলছি, তুমি এসে দিদিভাইয়ের হাত ধরে এসে দিদিভাইয়ের শহরে এসেই আস্তানা গাড়লে, দিদিভাইয়ের হাত ধরে তুমি অনেক উঁচুতে উঠে গেলে, তোমাকে একা একা কেউ চিনতো না, কেউ জানতো না। তুমি যখন ফার্স্ট টাইম ভিডিও করেছো আমি দেখে এসেছি, তোমার সেই ভিডিওগুলো সেরকম কিছুই ছিল না, আর ভিডিওতে তোমার ভিউজও ছিল না, সাবস্ক্রাইবারও ছিল না। যখন তুমি মন্দিরাকে নিয়ে গিয়ে রাখলে তখন থেকে তুমি কিন্তু উঠতে লাগলে। তারপরে কি হলো, তোমার ওই ব্যবহারের জন্য তুমি ফেলা গেলে, তুমি কান্নাকাটি করলে, কান্নাকাটি করে ভিডিও করে রিপ্লাই দিলে, অনেক কিছু করলে, ভাঙন কিন্তু ধরে গিয়েছিল। হ্যাঁ, মন্দিরা বারবার একবার এসে ক্লারিফিকেশান দিয়ে গিয়েছে যে আমি আমি চাইলেও তো পাচ্ছি না, সোমনাথ কি করে মেনে নেবে, সোমনাথ কি করে মানবে এই জিনিসটা। সত্যি কথা ও সেটা সামনে এসে বলেছে। আজকে আবার সেই পূর্বের পরিস্থিতি চলে এসছে।
এত দূর এসেছে, শহরে এসেছে, সব কিছু সুযোগ সুবিধা নিচ্ছে বা ওর কাছে আসছে, কথায় কথায় ওর বাড়ি চলে আসছে, কথায় কথায় এসে থেকে যাচ্ছে, একদিনের জায়গায় দুদিন হয়ে যাচ্ছে, এবেলার জায়গায় ওবেলা হয়ে যাচ্ছে। অতি অতিরিক্ত কাছে আসাটাও না ভালো না, এটা ওরা বুঝতেই পারেনি। ভেবেছিল এসে এখানে উঠে পড়লে আমি আমার মতন বেশ ভালো তত্তর করে উঠে যাব, সব ঠিক আছে। তার মধ্যে কি করলো, মন্দিরার যে শাড়ি ব্যবসা সেটা নিয়ে প্রথমে শুরু করলো ওর বর, যে সবাইকে বরাহনন্দন বলেছে, সেই কি বলবো কোন লেভেলের একটা ছেলে, যে কিনা প্রথমে এসেই ভিউয়ার্সদের, ভিউয়ার্স নয় যারা কন্ট্রোভার্সি করছে তাদেরকে, যারা বাজে বাজে কমেন্ট করে দিয়ে যাচ্ছে তাদেরকে এইভাবে যে বলে গেল। আর সেই এসে প্রথমে শুরু করলো কি ইলেকট্রনিক্সের ব্যবসা, অনলাইন হ্যান ত্যান অমুক তমুক করতে লাগলো, তাতেও ওদের মন ভরলো না। শেষে কি না বলে না, ছোবল বসাতে গেল মন্দিরার ব্যবসায়। এবার মন্দিরা গিয়ে দোকানে গিয়ে রিলস মানে ভিডিও করে এনে রিলস রেডি করে সেগুলো ছাড়ছে। আচ্ছা একটু মনে হলো না যে আমি তো ওয়াইটি ধরে চলছি, দিদির কথা মতো, দিদি ভাইয়ের তোমার কথা মতো চলছি, দিদি ভাইয়ের কথা মতো ভিডিও করছি, ওই হাতে করে সব কিছু করে দিয়েছে, মনিটাইজেশন অন করে দিয়েছে, তারপরে পেমেন্টের যা কিছু ব্যাপার ওখানে বসে সব ও করে দিয়েছে। তাই বলে ওর ব্যবসাতেও হাত বসাতে হলো? এগুলো কীরকম মানসিকতা, এগুলো কোন ধরনের মানসিকতা? হ্যাঁ, ও একটা ভুল করেছিল, মন্দিরা একটা ভুল করেছিল, একটা সময় করেছিল, সে সব সেই জায়গা থেকে ফেরত এসে নিজের মতন সংসার করছে। তবে কি জানো তো বন্ধুরা, আমি ওদেরকে বলে বলছি না, প্রত্যেকটা মানুষকেই বলছি, যত মানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যত কাছাকাছি যত ক্লোজ থাকবে ততই কিন্তু গণ্ডগোল। একটু দূরত্ব মেনটেন করে থাকাটা খুব জরুরি। ভালো সম্পর্ক তৈরি করতে বা ভালো সম্পর্ক রাখতে অবশ্যই করে দূরত্ব মেনটেন করা খুব দরকার। যেখানে কোনো দূরত্ব নেই সেখানে কিন্তু ভালোবাসাও নেই। তুমি যেই হোক, তোমার আত্মীয় পরিজন যা কিছু রিলেটিভ, রক্তের সম্পর্ক, তোমরা দেখবে একটা এক একটা জায়গায় এক একটা মানুষ বসবাস করে, খুব কাছাকাছি কাছাকাছি তারা থাকে। এবার তারা থাকতে থাকতে যদি খুব কাছে থাকে, ঢুকতে বেরোতে মুখ দেখা দেখি হচ্ছে বা আসা যাওয়া হচ্ছে বা যা কিছু সব ঝালে ঝোলে অম্বলে সব কিছুতেই আছে, তাদের সঙ্গে কিন্তু সম্পর্ক ভালো থাকে না। এই ফারিয়া কিন্তু সেটা বুঝতে পারেনি। ও মানে আবেগের বশে ভেসে চলে এসেছিল দিদিভাইয়ের কাছে, আর দিদিভাই সেখানে ওকে খুব ভালো সসম্মানে আদর করে তাদের বিয়ে দেয়া, তাদের কাছে থাকা। তখন কেউ থাকেনি, তখন ওই যে ঘোড়ামুখী, তাকেও সে অ্যালাউ অ্যালাউ করেনি। সেখানে গিয়েছে, থেকে এসছে। ফারিয়ার অনেক অনেক কাছের মানুষ, যখন মন্দিরা ওকে ছেড়ে দিয়েছিল তখন ফারিয়ার অনেক কাছের মানুষ জুটিয়ে নিয়েছিল। যেমন এই মি শিল্পীকে ডেকে নিয়েছিল, কন্ট্রোভার্সি ক্রিয়েটার অনেক আছে, তাদেরকে বলে তাদের সঙ্গে যোগাযোগ করে নাকে কান্না কেঁদে যাই হোক কোনো রকমে দিদিভাইকে মানে হাতে করেছে এবারে।
কিন্তু কি হলো, নিজের দোষে আজ নিজের পায়ে কুড়ুল মারলো, তাই কি না বন্ধুরা বলুন তো? নিজের পায়ে নিজের কুড়ুল মারেনি? ওর ওই রকমভাবে এ এলো ঠিক আছে, মন্দিরার কাছাকাছি এলো ঠিক আছে, কিন্তু এত কাছে চলে এসেছে যেটা নেওয়া যাচ্ছে না। আমরা নিজের আই ভাবছি যে কবে লাগলো বলে। দেখবেন যাদের সঙ্গে বেশি গলায় গলায় ভাব না, তাদের সঙ্গে ওই রকমই হয়। যেমন এদিকে সুতপা এত ভাব ভালোবাসা করে নিল, করে নিয়ে কি করলো, সেদিন ওই ভিডিওতে যাচ্ছে তাই করে বলল। এবার বলতে পরে সোমনাথও বসে গেল বিশেষ করে ওর উদ্দেশ্যে কথা বলতে। তো ভালো, সবই ঠিক আছে, কিন্তু বন্ধুরা এইরকমভাবে চলতে থাকলে এবার মনে হচ্ছে পাত্তারি গুটিয়ে মারে ফারিয়া অন্য কোথাও আবার হাঁটা দেবে মনে হচ্ছে। দেখা যাক কি করে। তবে ফারিয়া কিন্তু প্রচণ্ড ডেসপারেট, প্রচণ্ড ডেসপারেট। সেদিন আমি ওর ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে দেখছি কি হয়েছে, লুঙ্গি দেখেছে কে নাকি বাথরুমে লুঙ্গি দেখেছে। তো একজন, মানে একজন না, অনেকে কমেন্ট করেছে যে বাথরুমের লুঙ্গিটা কার। আসলে বাথরুমে যে ওটা লুঙ্গি সেটা আমিও বলছি না, আমিও কিন্তু দেখেছি, কিন্তু ওটা লুঙ্গি বলে বোঝা যাচ্ছে না। কিন্তু ভিউয়ার্সরা তো কম না, কম যায় না, মানে কখন যে কাকে তাল গাছে তুলবে আর কখন যে কাকে তাল গাছ থেকে দুম দাঁড়াক্কা করে ফেলে দেবে ঈশ্বরও জানেন না। তো ওটা লুঙ্গি লুঙ্গি করে প্রচুর বলেছে, এত লুঙ্গি লুঙ্গি করে বলা হয়েছে, দিয়ে শেষে একজনের কমেন্ট বক্সে বলছে, উত্তর দিচ্ছে ফারিয়া, বলছে লুঙ্গিটা কার, বলছে লুঙ্গিটা কার, বলছে কি আমার। আমি তো আর কোনো ভাষা পেলাম না, হেসেই মরছি। তারপরে এখন তো ফারিয়ার একটা অন্যরকম মনে হচ্ছে, শরীর খারাপ শরীর খারাপ একটা অন্যরকম ব্যাপার চলছে, ভিডিও দিতে পারছে না, ব্যাপারটা কি। যাই হোক, ব্যাপারটা যদি সত্যিই হয়, যদি পজিটিভই হয় ব্যাপারটা, তাহলে খুব ভালো, রং মানে খুব ভালো আর কি হোক, তোমাদের একটা নতুন কন্টেন্ট পাবে। এই কন্টেন্টটা একটু চালাতে পারতে, চালিয়ে তারপরে নতুন কন্টেন্টে পা দিতে পারতে, তাহলে ব্যাপারটা ভালো হতো না? তো এত তাড়াহুড়ো বা এত যাই হোক কিছু একটা, যাই হোক তাড়াহুড়ো আর বলবো না, ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন, আর ঈশ্বর যেটা চান সেটা ভালোর জন্যই চান, ভালোই করেন। তো এটুকুই বলবো, যদি ভালো কিছু খবর আসছে খুব ভালো, নতুন কন্টেন্ট আসছে আবার, আর সেই কন্টেন্ট নিয়ে সবাই উঠে পড়ে লাগবে, আদা জল খেয়ে যে যার মতন করে চলবে। তো চলুন আজকে এই পর্যন্তই। ভালোবাসা আবার হয়ে যাবে, যদি দুই বোনে কোনো সম্পর্ক গণ্ডগোল হয়ে গেছে তাহলে সেটা আবার নতুন করে ফেরত আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। বাইরে প্রচণ্ড বৃষ্টি, লাগাতার বৃষ্টি, এত বৃষ্টি মানে ভাবা যায় না। অনেক কাজ ছিল, কাজগুলো করতে পারিনি, ঘরে বসে বসেই নিজস্ব কাজ করে যাচ্ছি। তো চলুন আর বকবক না, আসি, টাটা, সবাই ভালো থাকবেন।